পাখি দেখলে অনেক লোভ বাড়ে। টিয়া পাখি, ময়না পাখি এরা কথা বলতে পারে, এজন্য এইগুলো পাখির উপরে সবারই একটা লোভ থাকে। তো যাই হোক, এই পাখিটা একদমই কথা বলতে পারে না। নতুন একটা পাখি, বাচ্চা পাখি, খুব কম দামে কেনা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে শুরু করেছি একদম রান্না থেকে ভিডিওটা। তো সকালবেলা রাফতাকে স্কুলে পাঠিয়ে দুপুরে খাবারের জন্য আমি আয়োজন করছি। আর নতুন সিম বাজারে বের হয়েছে, আমি এখনও কিনি নাই, তবে 30 টাকা পোয়া দিয়ে এই সিমটা এক পোয়া কিনে এনেছিলাম, মানে 250 গ্রাম। আর চিকন করে আলু কেটে দিয়েছি। আর আমার সত্যিই খেতে মন চাচ্ছিলো এইভাবে, যার জন্য কিনে নিয়ে আসছি আর কি। অনেক দিন থেকেই ভাবছি সিম বের হলে আমি এইভাবে খাবো। কারা কারা এইভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে পুরো ভিডিওটা দেখার পর কমেন্টস করবেন কারা কারা খেয়েছেন, কারণ এখনও রেসিপি শেষ হয়নি। তো মানে সিম আর আলুগুলো ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এই যে ছোটো ছোটো পুঁটি মাছ। আর এই পুঁটি মাছগুলো এর আগেই কিনেছিলাম, এর আগের একটা ব্লগে অনেকেই দেখেছেন সেই পুঁটি মাছটা কিছুটা রয়ে গেছিলো। আর আমার দীর্ঘদিন ধরে এভাবে খেতে ইচ্ছে করেছিল। আমি অনেক আগেই খেয়েছিলাম, আমার মেয়ের বন্ধুর বাসায় গিয়েছিলাম বেড়াতে, তো সেই বাসায় আমি এইভাবে খেয়েছিলাম। তো আমারও স্বাদটা এখনও মুখে লেগে আছে। কিছু কিছু স্বাদ আসলে রয়ে যায় মুখের মধ্যে, সেটা চলে যেতে চায় না। তো সেই রকমই এইরকম রেসিপির একটা স্বাদ আমার মুখে লেগেছিলো, তো আমিও সেভাবে রান্না করে ফেললাম। আর সত্যি সত্যি কি বলবো, এত বেশি টেস্টি হয়েছে। যারা এখনও এইভাবে খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। কারণ আমি আর এক ভাবিকে রান্না করার পর দিয়েছিলাম একটু তরকারি, সে বলেছে অনেক বেশি মজা হয়েছে। তো যারা এইভাবে খেয়েছে তারাই বলেছে অনেক বেশি মজা হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার জন্য এই যে আমি প্লেটে ভাত নিচ্ছি, গরম গরম ভাত, আর সাথে নেব সেই সবজিটা আর কি, ছোটো মাছের চচ্চড়িও বলা যাবে না আসলে, ওইভাবে ভাজা ভাজা করিনি। বগুড়ার ভাষায় বলে এটাকে পুরপুরি, আমি পুরপুরি টাইপের করেছি, মানে একটু মাখো মাখো টাইপের। তো যাই হোক, গরম ভাত নিয়ে খেতে বসে পড়েছি। আমার কাছে এত বেশি ইয়াম্মি লেগেছে কি আর বলবো, বলার ভাষা নেই। তো আমি গরম ভাত একদমই খেতে পাচ্ছি না, বাট আমি লোভও সামলাতে পারছিলাম না। গরম তরকারি গরম ভাত কীভাবে খাবো বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি খেয়ে নিলাম। আর এইদিকে আমার বাসায় একটা বড় মেহমান এসেছে, তার জন্য চা বানিয়েছে। সে এসেই বলেছে চা খাবে। এই যে আমার মেহমানটা এসেই চা খেতে বসে গেছে। কিন্তু দুঃখের বিষয়, অবাক করা একটা ঘটনা ঘটে গিয়েছিল, চাটা আমাদের কারোই খাওয়া হয়নি। ওর পা লেগে পুরো চা পড়ে যায় মেঝেতে, তো এবং কাপটাও ভেঙে যায়, চাটা খাওয়া হয় না আর ফাইনালি। আর বিকেলবেলা এসেছি রাফতার এক বান্ধবীর বাসায়। ওর বাসায় এসেই দেখি যে পাখি, রাফতারও খুব পাখি পালতে পছন্দ করে, মানে পাখি পুষতে আর কি। তো ওদের বাসায় এই যে সুন্দর এই পাখিটা দেখে ভাবলাম আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিই। আর এইদিকে ভাবি আমাদের জন্য কদবেল মাখাচ্ছে, তাদের বাসা থেকে নিয়ে আসা কদবেল। আর কদবেল তো আমার অনেক অনেক বেশি পছন্দের। তো কদবেলটা আসলে পাকা ছিল, খুব ভালোই ছিল। আর গাছ পাকা কদবেল যেগুলো হয় সেটা ভিতরটা কালো হয়ে যায়, অনেকেই হয়তো জানেন না, গাছ পাকা কদবেলের ভিতরটা কালো হয়ে যায়। আর ওদের বাসার একুরিয়ামে এত সুন্দর সুন্দর মানে মাছ, কি আর বলবো, মাছগুলো দেখেও আর লোভ সামলাইতে না পেরে আমি একটু লোভী তো <laughs> ভিডিও নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ আল্লাহ।